95 লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে 61 লক্ষ টাকা, দুইতলা বিল্ডিং। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা কমপ্লিট দেখেন, আমি বিস্তারিত সব বলতেছি। এবং 5টি শেয়ার করলেই আপনি মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি 5টি শেয়ার করে যখন আপনি 6 নম্বর শেয়ারের চাপ দিবেন তখন হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে, মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। জমির পরিমাণ হলো 1 ঘন্টা থেকে একটু বেশি, 1 ঘন্টা থেকে একটু বেশি। তিনতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট রেডি, দুই তলার ছাদ হইছে, দুই তলার ছাদ হইছে, একদম পাকা রাস্তার সাথে, একদম পাকা রাস্তার সাথে। ট্রাক নিয়ে আপনি বিল্ডিংয়ের সামনে যাইতে পারবেন, ট্রাক নিয়ে বিল্ডিংয়ের সামনে যাইতে পারবেন। বিস্তারিত ভিডিওটা কমপ্লিট দেখেন। চট্টগ্রাম হাটহাজারী মোড় থেকে সামান্য ভিতরে, সামান্য হাটহাজারী মোড় থেকে হেঁটে গেলে 1 মিনিটও লাগবে না, হেঁটে গেলে 1 মিনিটও লাগবে না এই বিল্ডিংটির অবস্থান। পাকা রাস্তার সাথে আপনি বিল্ডিংয়ের সামনে ট্রাক নিয়ে যেতে পারবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে হাটহাজারীতে। আমি আপনাদেরকে বলছি আরেকটি 5.5 ঘন্টা জমি, এক সময় দাম ছিল 22 লক্ষ টাকা ঘন্টা, 30 ফিট রাস্তার সাথে 55 ফিট মুখ। বর্তমানে রাস্তাটি ব্রিজ সলিং করা আছে, 15 ফিট রূপান্তর আছে। ট্রাক নিয়েও এই প্লটটির সামনেও যেতে পারবেন ট্রাক নিয়ে। 22 লক্ষ টাকা একসময় গন্ডা ছিল, কিন্তু আজকের দাম হলো 12,50,000 টাকা। 12,50,000 টাকা এই প্লটটির। 5.5 ঘন্টা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, একদম সুন্দর জায়গা। 55 বাই 60 ফিট মুখ, 55 বাই 60 ফিট বা 62 ফিট মুখ হবে। 55 ফিট মুখটি হলো আপনার 30 ফিট রাস্তার সাথে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। এটারও মালিকের নাম্বার আপনি পেতে চাইলে 5টি শেয়ার করে 6 নম্বর শেয়ারে যা চাপি ধরলেই কি আপনি মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন। RSC property Chittagong Hathazari office এবং অক্সিজেন অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, ছোট বড় মিল ফ্যাক্টরি সহ বিক্রি হচ্ছে। আমি আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের দোনোটা অফিসের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন যারা কিনতে চান। এবং অক্সিজেনের আন্ডারে আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজের, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। হাটহাজারী অফিসের আন্ডারেও 1 ঘন্টার উপরে বিল্ডিং পাবেন, 2 ঘন্টার উপরে বিল্ডিং পাবেন, 3 ঘন্টার উপরে বিল্ডিং পাবেন, 4 ঘন্টার উপরে বিল্ডিং পাবেন। এবং বড় জমি 1 কানি, 2 কানি, 5 কানি, 10 কানি, 120 কানি একটা প্লট আছে নাজিরহাটের মধ্যে, ওটাও নিতে পারবেন।
5 কানি একটা প্লট আছে, 27 ঘন্টা একটা প্লট আছে, বিয়ের ক্লাব করতে পারবেন। এবং বালুচরের মধ্যে বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। বালুচরের মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ি আছে, একটি ডুপ্লেক্স বাড়ি আছে 7.5 কাঠার মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ি আছে, গ্যাসের লাইন সহ বালুচরের মধ্যে। আরও আছে বিভিন্ন সাইজের বিল্ডিং চট্টগ্রাম সিটিতে। RSC প্রপার্টির 11টির অধিক অফিস রয়েছে এবং সিটি 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে। কিন্তু আপনি জানাইতে হবে যে আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের প্লট লাগবে, কী ধরনের অ্যাপার্টমেন্ট লাগবে, মিল ফ্যাক্টরি লাগবে। অ্যাগ্রো প্রজেক্ট আছে আমাদের কাছে একটি 87 কানি সোনাগাজীর মধ্যে। একসময় এই অ্যাগ্রো প্রজেক্টের মধ্যে ইনকাম হতো প্রতি বছর 5 কোটি টাকা। চিংড়ি মাছের চাষ করতেন, ওই অ্যাগ্রো প্রজেক্টটিও নিতে পারবেন। আরও অসংখ্য বড় প্লট আছে, 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি। আপনারা জানান কী ধরনের নেবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন জমির ব্যবসা।